তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিড়ীরিতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত। বলরাম মন্দিরে রথের পুনর্যাত্রায় ভক্ত সঙ্গে। চতুর্থ পরিচ্ছেদ। 1884, 3রা জুলাই। শ্রীযুক্ত শশধর দু একটি বন্ধু সঙ্গে ঘরে প্রবেশ করিলেন ও ঠাকুরকে প্রণাম করিয়া উপবিষ্ট হইলেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, আমরা সকলে বাসক শয্যা জেগে আছি, কখন বর আসবে। পণ্ডিত হাসিতেছেন। ভক্তের মজলিস। বলরামের পিতা ঠাকুর উপস্থিত আছেন, ডাক্তার প্রতাপও আসিয়াছেন। ঠাকুর আবার কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ শশধরের প্রতি, জ্ঞানের চিহ্ন প্রথম শান্ত স্বভাব, দ্বিতীয় অভিমান শূন্য স্বভাব। তোমার দুই লক্ষণই আছে। জ্ঞানীর আর কতকগুলি লক্ষণ আছে। সাধুর কাছে ত্যাগী, কর্মস্থলে যেমন লেকচার দিবার সময় সিংহতুল্য, স্ত্রীর কাছে রসরাজ, রসপণ্ডিত, পণ্ডিত ও অন্যান্য সকলের হাস্য। বিজ্ঞানীর স্বভাব আলাদা, যেমন চৈতন্যদেবের অবস্থা, বালকবৎ, উন্মাদবৎ, জড়বৎ, পিশাচবৎ। বালকের অবস্থার ভিতর আবার বাল্য, পৌগণ্ড, যৌবন। পৌগণ্ড অবস্থায় ফচকিমি, উপদেশ দিবার সময় যুবার ন্যায়। পণ্ডিত, কিরূপ ভক্তি দ্বারা তাকে পাওয়া যায়? শ্রীরামকৃষ্ণ, প্রকৃতি অনুসারে ভক্তি তিন রকম: ভক্তির সত্য, ভক্তির রজ, ভক্তির তম। ভক্তির সত্য ঈশ্বরই টের পান। সেরূপ ভক্ত গোপন ভালোবাসে, হয়তো মশারির ভিতর ধ্যান করে, কেউ টের পায় না। সত্যের সত্য বিশুদ্ধ সত্য হলে ঈশ্বর দর্শনের আর দেরি নাই। যেমন অরুণোদয় হলে বোঝা যায় যে সূর্যোদয়ের আর দেরি নাই। ভক্তির রজ যাদের হয় তাদের একটু ইচ্ছা হয় লোকে দেখুক আমি ভক্ত। সে ষোড়শোপচার দিয়ে পুজো করে, গরদ পরে ঠাকুর ঘরে যায়, গলায় রুদ্রাক্ষের মালা, মালায় মুক্তা, মাঝে মাঝে একটি সোনার রুদ্রাক্ষ।
ভক্তির তম যেমন ডাকাত পড়া ভক্তি, ডাকাত ঢেঁকি নিয়ে ডাকাতি করে, আটটা দারোগার ভয় নাই, মুখে মারো লোটো, উন্মাদের ন্যায় বলে হর হর হর, বোম বোম, জয় কালী। মনে খুব জোর, জ্বলন্ত বিশ্বাস। শাক্তদের ঐরূপ বিশ্বাস। কি একবার কালী নাম দুর্গা নাম করেছি, একবার রাম নাম করেছি, আমার আবার পাপ? বৈষ্ণবদের বড় দিনহীন ভাব, যারা কেবল মালা জপে বলরামের পিতাকে লক্ষ্য করিয়া কেঁদে কোকিয়ে বলে, হে কৃষ্ণ দয়া করো, আমি অধম, আমি পাপী। এমন জ্বলন্ত বিশ্বাস চায় যে তার নাম করেছি, আমার আবার পাপ? রাত দিন হরিনাম করে, আবার বলে আমার পাপ। কথা কহিতে কহিতে ঠাকুর প্রেমে উন্মত্ত হইয়া গান গাইতেছেন। আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখেরে এ দিনে না তারও কেমনে জানা যাবে গো শঙ্করী। নাসি গো ব্রাহ্মণ, হত্যা করি ভ্রূণ, সুরাপান আদি বিনাশী নারী, এসব পাতক না ভাবি তিলেক ব্রহ্মপদ নিতে পারি। শিব সঙ্গে সদা রঙ্গে আনন্দে মগনা, সুধা পানে ঢল ঢল কিন্তু ঢলে পড়ে না মা। গান শুনিয়া শশধর কাঁদিতেছেন। অধরের গায়ক বৈষ্ণবচরণ এইবার গান গাইতেছেন। দুর্গা নাম জপ সদা রসনা আমার, দুর্গমে শ্রী দুর্গা বিনে কে করে নিস্তার। তুমি স্বর্গ, তুমি মর্ত, তুমি সে পাতাল, তোমা হতে হরি ব্রহ্মা দ্বাদশ গোপাল, দশ মহাবিদ্যা মাতা দশ অবতার, এবার কোন রূপে আমায় করিতে হবে পার। চল অচল তুমি মা, তুমি সূক্ষ্ম স্থূল, সৃষ্টি স্থিতি প্রলয় তুমি, তুমি বিশ্বমূল, ত্রিলোক জননী তুমি, ত্রিলোক তারিণী, সকলের শক্তি তুমি, তোমার শক্তি তুমি। এই কয় চরণ গান শুনিয়া ঠাকুর ভাবাবিষ্ট হইয়াছেন। গান সমাপ্ত হইলে ঠাকুর নিজে গান ধরিলেন। যশোদা নাচাত শ্যামা বলে নীলমণি, সেরূপ লুকালে কোথা করাল বদনী। বৈষ্ণবচরণ এইবার কীর্তন গাইতেছেন, সুরল মিলন। যখন গায়ক আখর দিতেছেন, রা বই ধা বেরোয় না রে, ঠাকুর সমাধিস্থ হইলেন। শশধর প্রেমাশ্রু বিসর্জন করিতেছেন।
ওং নিরঞ্জনং নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমেড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।